বললেন, তখন ঠাকুর বলছেন, ও মা, তুই কাকে নিবেদন করছিস, কাকে নিবেদন করছিস মা? তখন মাতা মনমোহিনী দেবী বুঝতে পেরে গামলা ধরে সিন্নি ঢালা শুরু করলেন। ঠাকুর দুই হাত পেতে দাঁড়িয়ে আছেন এবং মাতা মনমোহিনী দেবী তার দুই হাতে সিন্নি ঢেলে দিচ্ছেন। ঠাকুর তৃপ্তি ভরে চুমুক দিয়ে সিন্নি খাচ্ছেন। ঠাকুর ভোগ হওয়ার পর সকলে সেই সিন্নি প্রসাদ গ্রহণ করলেন। কিশোরীদা, অনন্ত মহারাজ, গোসাইদা। তারপর কীর্তন শুরু হলো। সেদিন সারা রাত ধরে তুমুল কীর্তন চলতে থাকে। সব শেষ হওয়ার পর ঠাকুর শান্তির মাকে বললেন, শান্তির মা, জ্যৈষ্ঠ মাসে শুক্লা পক্ষ শুক্রবারে তুই আমায় সিন্নি ভোগ দিবি, দক্ষিণাও দিবি, কিন্তু এরপর থেকে প্রতি বছর ওই বিশেষ দিনে শান্তির মা ঠাকুরকে সিন্নি ভোগ দেন। এলে কোনো অন্যের ভোগ দিবি না, সিন্নির ভোগ দিবি। তাই আমরাও চেষ্টা করব আমাদের শ্রী শ্রী ঠাকুর পরম পিতাকে সিন্নি ভোগ দিতে। ঠাকুরই তো বানিয়ে দিয়েছেন, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্ম স্থাপনে জন্ম নন। তো তাই আগামী চব্বিশে জ্যৈষ্ঠ সাতই জুন, যেদিন শ্রী শ্রী আচার্যদেবের জন্ম প্রত্যেকটি মন্দিরে এখন পালন করতে বলেছে, দেওঘরে যাওয়ার জন্য বন্ধ করে দিয়েছেন, সেই দিনই আপনার পড়ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ শুক্রবার। আমরাও বাড়িতে আমাদের সেই শঙ্খচক্রী গদাপদ্মধারী নারায়ণকে আমরা ঘরে সিন্নি ভোগ দেব। যেমন করে সিন্নি করে আটা, গাই দুধ, কোনো প্যাকেট দুধ চলবে না, আর আপনার আখের গুড়, তো নারকেলও দিতে পারেন, কাজু কিশমিশ যে যতটা ভালোবাসবেন সে ততটা, এবং দক্ষিণা দেবেন, সেই দক্ষিণাটা ইষ্টভীতির প্রণামীতে লিখে দেবেন। যে দক্ষিণাটা দেবেন সেই দক্ষিণাটা ইষ্টভীতির প্রণামীতে লিখে দেবেন। তাহলে ঠাকুর এই জন্মে এসেও সিন্নি চাইছেন, কারণ তিনি তো নারায়ণ, রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, রসুল আমরা সকলেই জানি। যাই হোক, সুধীর কুমার মুখার্জি ঋত্বিক দেবতা ঠাকুরের কাছে গেছেন। ঠাকুর বলছেন, মণি, তুই আমাকে দুশো টাকা দিতে পারিস? তা আমাদের শাস্ত্র বলছে, ব্রহ্মজ্ঞ পুরুষকে যদি কেউ কাঞ্চন দান করেন, বস্ত্র গো দান করেন, লৌহ তামা দান করে, তাহলে তার গ্রহদোষ কর্মফল খণ্ডন হয়।
ঠাকুর তার ইষ্টভৃতির বিধানটা দিয়েছেন। তিনি আমাদের সমস্ত কর্মফল এই ইষ্টভৃতির মাধ্যমে গ্রহণ করেন। একমাত্র পরম পুরুষ ছাড়া কোনো সিদ্ধ মহাপুরুষের ক্ষমতা নাই আপনার আমার কর্মফল গ্রহণ করতে পারেন। আপনি পৃথিবীর যে কোনো সিদ্ধ মহাপুরুষকে গিয়ে বলবেন, মহারাজ আপনি আমার কর্মফল গ্রহণ করুন। তিনি কি বলবেন, না গো ভাই, না গো মা, তোমার কর্মফল আমি নিতে পারবো না, ভগবানের পথ দেখিয়ে দিচ্ছি, সেই পথে হাঁটো, তিনি যদি পারেন তোমার কর্মফল হরণ করবেন। আর স্বয়ং পুরুষোত্তম বলছেন, শালা কি পাপ করেছিস, নারী হত্যা করেছিস, ব্রাহ্মণ হত্যা করেছিস, গো হত্যা করেছিস, সব পাপ আমার মাথায় চাপিয়ে দে, তোদের হৃদয়ে একটু ছোট্ট জায়গা দে, দেখ আমি নরকের বুকে স্বর্গরাজ্য স্থাপন করতে পারি। গ্যারেন্টি দিয়েছেন। ব্লটিং পেপার যেমন কালি শোষণ করে নেয়, তিনি আমাদের জন্ম জন্মান্তরের সমস্ত কর্মফল ব্লটিং পেপারের মতো হজম করে নিতে পারেন। তাই তিনি নীলকণ্ঠ, সমস্ত বিষ হজম করার ক্ষমতা রাখেন। সেই ঋত্বিক দাদা অনেক কষ্ট করে ভিক্ষা করে দুশো টাকা দিলেন। ঠাকুর খুব খুশি হলেন। ঠাকুর বললেন, পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস, দিতে যা পারে না পাওয়া তার ঘটে না। চলার সাথী গ্রন্থতে লিখেছে, অন্যের প্রতিষ্ঠায় আত্মপ্রতিষ্ঠা। স্মরণ রাখিও, অন্যের জীবন যশ বৃদ্ধিকে প্রতিষ্ঠা করাই তোমার জীবন যশ বৃদ্ধি প্রতিষ্ঠা লাভের একমাত্র পথ। বাণী সংখ্যা একশো উনিশ। অপূর্ব কীর্তন শুনে মনটা ভরে গেল। তো কীর্তন মানে কি? নাম লীল গুণাতীনাং উচ্চ ভাষা তু কীর্তনম। ভগবানকে ডাকার শ্রেষ্ঠ ভাষার নাম হচ্ছে কীর্তন। কেউ বলে প্রেয়ার, কেউ বলে নামাজ, কেউ বলে কীর্তন। আমার ডাক তার কাছে পৌঁছানো। কীর্তন শুনলে কি হয়? চিত্ত দর্পণম মার্জনম। চিত্ত মানে মন, দর্পণ মানে আয়না। মনরূপী আয়নাটা পরিষ্কার হয়। সারাদিন সংসারে বিষয়ের কাজে অন্তরটা বিষিয়ে ওঠে। এই গানের রসে আমাদের তিক্ত হৃদয়টাকে শীতল করতে চায়। কোনো কোনো গান আমাদের মাথা দুলিয়ে দেয়, কোনো কোনো গান আমাদের কোমর দুলিয়ে দেয়, কোনো কোনো গান আমাদের ঘাড় দুলিয়ে দেয়। যে গান হৃদয় দুলিয়ে দিতে পারে সেই গানই হচ্ছে শ্রেষ্ঠ গান। চিত্ত দর্পণম মার্জনম। শিশুটি যখন জন্ম নেয় তার মনে তখন পাপ থাকে না, নিষ্পাপ শিশু ফুলের মতো জন্ম নেওয়ার সাথে সাথে মায়ায় আবদ্ধ হয়ে যায়। মা বলছে আমার সোনারে, দাদু বলছে আমার দাদু ভাই, মায়ায় ভুলে গেল কোথা থেকে এসেছে, কি করতে এসেছে, কি তার পরিণাম ভুলে যায় মায়ার বন্ধন। আমি আমি করে চিনিতে না পারি। জাঁতা খিল কোন কলাইগুলো আগে ভাঙে? যে ধারের কলাই আগে ভাঙে। বিশ্ব জগতের যাতা ঘুরছে, মানবরূপী কলাইগুলোকে কাঠের খিলরূপী ভগবানকে আশ্রয় করেছে কলাই, যেমন জাতা ভাঙতে পারে না, তেমনি বিশ্বকলের জাতাও আমাদিকে ভাঙতে পারবে না। করতলায় দিয়ে কীর্তন করো, কামনা বাসনা পক্ষীরূপে বৃক্ষে যেমন চলে যায়, কীর্তন মানে আনন্দ। পিত্ত রোগ যা খায় তাই তেতো, তাল মিছরি খেতে খেতে পিত্ত রোগ সেরে যায়, তখন জীবন উতলে ওঠে। কীর্তন গানের সাত রকম উপকার, চিত্ত দর্পণ মার্জনা, মন বুদ্ধি চিত্ত অহংকার, তুমি নির্মল কর মঙ্গল কর মলিন মরম মুছাইয়ে। আমি অনেক চেষ্টা করছি ঠাকুর, আমার অন্তর পরিষ্কার করে দাও। লক্ষ্য কামনা লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আন্ধারে, কি জানি কখন ডুবে যাবে অকুল গরল পাথারে। তাই ঠাকুর বলছেন শ্রী শ্রী সত্যানুসারে, তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়, পিতার দিকে নজর করে আবেগ ভরে বলো গো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি কাপুরুষ নই, আমি তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। এই মানুষ যত কিছু কষ্ট যন্ত্রণা দুঃখ পায় সব রোগ ব্যাধি তার কর্মফলের জন্য। হিংসা, পরনিন্দা, পরচর্চা, বাবা ছেলেকে কোনো কাজ করতে বললে ছেলে করলো না। ঠাকুর আমাদের শরীর ভালো রাখার জন্য যা যা খেতে বলছেন আমরা খাই না, নাম ধ্যান করি না, হিংসাকে প্রশ্রয় দেওয়া। ঠাকুর বলছেন সব থেকে বেশি কষ্ট দেয় মানুষ যখন নিজের ওপর নিজে হিংসা করে, নিজের কিসে ভালো জানে না বলে। পরম পুরুষ এসে আমার সত্তাকে ভালো রাখার জন্য তিনি পন্থা দিতে আসেন। সেই জন্যই আমাদের তিনটি স্তর আছে, এক হচ্ছে পিণ্ডদেশ, এক হচ্ছে ব্রহ্মাণ্ডী দেশ, এক হচ্ছে চৈতন্য রাজ্যের দেশ। পিণ্ডদেশ, এই সমাজের বুকে দেহ নিয়ে যতক্ষণ আছি তখন আমরা পিণ্ডদেশে আছি। এই দেহ নিয়ে আছি, এতে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, আমার পিতামাতা, ভাই, পরিবার, পরিবেশ, সমাজ আছে, রাষ্ট্র আছে, এখানে খাওয়া মাখা, ঘর বাড়ি, টাকা কড়ি, গয়না গাঁঠি, নানা রকম বস্তু বিষয় নিয়ে আমরা আছি। এটাকে বলছি পিণ্ডদেশ। ঠাকুর বলছেন তার পরের স্টেজটা দরকার। যেমন লোক বলা হয়, লোক কেন বলা হয়? এই যে মানুষ, লোক কথাটা বলা হয় যে মানুষকে লোকের স্তরে নিয়ে যেতে হবে, এই জন্য বলা হয় ব্রহ্মলোক, সত্যলোক, অগমলোক। এই অগমলোকটা কোথায় আছে? আমরা প্রার্থনাতে বলি ঈশ্বর অগম লৌকিক ন্যারা সন্ত সুরত কই করত বিহারা। অগম লোক। তো মানুষকে এই অগম লোকে যেতে হবে। তো মানুষকে লোক বলা হচ্ছে যে তুমি এই পিণ্ড দেশে থাকলে আনন্দ, ভালোবাসা, প্রেম, প্রীতি তোমার শরীরকে ভালো রাখার পন্থা খুঁজে পাবে না, তাই তোমাকে ওই লোকে যেতে হবে। লোক মানে স্তর, যে স্তরে গেলে আমি আনন্দের খোঁজ পেতে পারি, ভালোবাসা, প্রেম, আনন্দের, এই আনন্দের পরই পরমানন্দ। এই পরমানন্দকে না পাওয়া গেলে আমাদের সত্তা কোনোদিন ভালো থাকতে পারে না। ঠাকুর তার সব সত্তার সঙ্গে সম্পর্ক রেখেছেন, কিন্তু চাওয়া পাওয়াটা যখন হবে না, যখন তুমি অজর অমর হবে সেদিন তুমি আমার প্রিয় হবে। কেননা আমরা শতানুজ্ঞায় প্রতিদিন পাঠ করি, আমি অজর, আমি অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। অজর অমর কাকে বলে? অজর মানে যার জরা ব্যাধি নেই। অমর কাকে বলে? যে নাকি স্মৃতিকে ধরে রাখে শেষ পর্যন্ত, একদম মৃত্যু পর্যন্ত। দেখবেন আমরা যারা ষষ্ঠমী ব্রত নিয়েছি, শেষের দিকে একটা লাইন আছে, আপনারা যারা ষষ্ঠ নিয়ে নিয়েছেন তারা বুঝতে পারবেন, দেহি মে জীবন বৃদ্ধি নিয়তং স্মৃতিচিরজ্জুতে, যে হে পরম পুরুষ তুমি আমাকে নিত্য স্মৃতিটা দান করো। এই স্মৃতি চেতনা থাকলে পরেই আমি অমর। আর সেই ব্রহ্মাণ্ড দেশে গেলে আমার কোনো জোড়াবেধি থাকবে না, আমি নাম ধ্যানের মধ্যে থাকবো, সমস্ত কিছু আমার সত্তাটা সে ঠাকুরকে নিয়েই থাকবে। আর এই জীবন বৃদ্ধি নিয়তং স্মৃতি চিরজ্জুতে ঠাকুর অনেক জায়গায় লিখেছে। দেখুন আমাদের যেটা সৎসঙ্গের সিম্বল আছে, তার গোল রাউন্ডের মধ্যে লেখা আছে দদাতু জীবন বৃদ্ধি নিরন্তর স্মৃতিচিরজ্জুতে। দদাতু দান করুন, জীবন বৃদ্ধি নিরন্তর সব সময়। তারপর আপনার পুরুষোত্তম বন্দনাতেও আছে, জীবন বৃদ্ধ শ্রীকলকং মিত্র মিত্র বল্লভম কল্কি রূপম উদ্গ্রম। সেই স্মৃতি, সেই স্মৃতি মানুষকে এতটা ভালো রাখে যে অমর রাখতে পারে এই স্মৃতি। আমাদের যখন স্মৃতি ভ্রষ্ট হয়, বিকৃত হয়, তখন মনে করে আমার মাংস খেতেও ভালো লাগে, কারো মদ খেতেও ভালোবাসে, চুরি করতেও ভালো লাগে, যা করব তাই ভালো, খেয়াল খুশি মতো। স্মৃতিভ্রষ্ট দেখবেন ওই অনেক বেশি বয়স হয়ে যায়, মৃত্যুর সময় যখন অনেকেই দেখবেন যে প্রায়শ্চিত্ত করায়, মৃত্যু হচ্ছে না তখন প্রায়শ্চিত্ত করাতে শুরু করে, ব্রাহ্মণ ডাকো প্রায়শ্চিত্ত করাও। আমি দেখেছি ব্রাহ্মণ ঘরের বিধবারা তো সাধারণত নিরামিষ খায়, তো এই মৃত্যুর সময় বলে কি খেতে ইচ্ছা হচ্ছে, তখন তার স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে, তখন বলবে আমি মাছের টক খাবো, এই খাবো, ওই খাবো। কেন না তার স্মৃতি ভ্রষ্ট হয়ে গেছে।
সেই জন্য আমরা খেয়াল খুশি মতন চলি। তাহলে আমরা নাম ধ্যান যদি করি সবসময় সেই স্মৃতি, সেই স্মৃতি বাই চেতনটা ঠাকুর আমাদের দান করুন, আমাদের মধ্যে থাকবে। সেই জন্য রামকৃষ্ণদেব বলেছিলেন, ও গিরিশ, তোমার চৈতন্য হোক, মানে চেতনা বাড়ুক। তাই ঈশ্বর পুরুষ এই চেতনা বাড়াতে চান। নটি বিনোদিনী ঠাকুরের যখন রামকৃষ্ণদেবের ক্যান্সার হয়েছিল, তখন নটি বিনোদিনী গিয়েছিলেন দেখতে, তো ওনাকে ঢুকতে দেওয়া হয়নি, কাউকে ঢুকতে দিচ্ছে না। তখন তিনি কি করলেন, সেই নটি বিনোদিনী সাহেবের ড্রেস পরলেন, পুরুষ মানুষের সাহেবের ড্রেস পরে হ্যাট টুপি পরে চলে গেলেন। ঠাকুরের কাছে যেয়ে বসছেন, ঠাকুর বলছে, ওরে নিমাই, নিমাই এলি রে, তুই এই ড্রেস কেন, এই পোশাকে? না, আমাকে ঢুকতে দিচ্ছে না তাই এই করেছি। বেশ করেছিস, কল্পতরুতে গেছিলি, সেখানে কত লোক কত লোক কত চেয়েছে, তুই কিছু চাইলি না? ঠাকুর না চাইতেই যে সব পেয়েছি, তোমার কাছে আর কি চাইবো? বেশ করছিস মা, বেশ করেছিস, চাইলেই যে কম পড়ে যায় গো, চাইলেই যে কম পড়ে যায়, চাইতে নেই, চাইতে নেই। এই তো তোর চৈতন্য হয়েছে, গায়ে যখন হলুদ মেখেছিস তখন আর কুমিরে ধরতে পারবে না। এইটাই হলো চৈতন্য। কি না, আমাদের যখন কোনো চাওয়া পাওয়া থাকবে না ঠাকুরের কাছে, তখন আমরা ওই ব্রহ্মাণ্ড দেশে চলে যাব, তখনই আমরা অজর হব, আমাদের কোনো জরাবেদি থাকবে না, তখন আমরা চৈতন্য লাভ করব। এই চেতনা কিসে বাড়ে? যখন নাম এবং ধ্যান করে, তখন মানুষের চেতনা বাড়ে। মেডিটেশন মানুষকে এমন স্তরে নিয়ে যায় যে তার রোগ ব্যাধি কিছু আছে বলে বুঝতে পারবে না। কিরণচন্দ্র মুখার্জি ঋত্বিক বলেছেন, এ লফর ঘোষের বয়স হয়েছিল একশো দশ বছর, বেঁচে আছে, রোগ কাকে বলে ব্যাধি কাকে বলে তা কিছু জানতো না। ঠাকুরের সামনে এসে বসে থাকে, কেস করে বললেন, ঠাকুর এই যে লফরদা খালি গায়ে আপনার সামনে বসে থাকে না, এ দেখতে একটু ভালো লাগে না, চোখগুলো খোটরে ঢুকে যাচ্ছে, পাঁজরা দেখে যাচ্ছে, খালি গায়ে থাকে, কত লোক আসে। ঠাকুরের কানে ফুসফুস করে বললেন। ঠাকুর বলছেন বেশ বেশ বলে দেবো। ঠাকুর সব লোক চলে যাওয়ার পর ঠাকুর লফরদাকে বলছে, ও লফরদা, তুমি এখানে বসে থাকো, কোনো কথাও বলো না, বাড়িতে একটু নাম ধ্যান করতে পারো তো, কি কারণেই বা বসে থাকো, কি বা দেখো? তখন লফরদা বলছেন, I C লাভ, আমি ভালোবাসা দেখি, কত হাজার হাজার লোককে আপনি কেমন করে ভালোবাসেন, এটা বসে বসে দেখি আর আপনাকে দেখি। সবাই চলে যাবার পর বলছেন, ঠাকুর আপনি আমাকে এত ভালোবাসেন? আচ্ছা লফরদা, চিরকাল তো মানুষ বাঁচে না, এই খাঁচা রেখে কিছু হবে না। আচ্ছা লফরদা, তোমার ইচ্ছা হয় না যে খাঁচাটা একটু চেঞ্জ করে আসি? আপনি কি চান যে আমার খাঁচাটা চেঞ্জ হয়ে যাক? হ্যাঁ আমি চাচ্ছিলাম, আবার যদি নতুন করে আসেন তো ভালো হয়।
ঠাকুর, আমি জানতাম যে আপনি যুগে যুগে নতুন হয়ে আসেন, আমরাও কি নতুন হয়ে আসতে পারবো? হ্যাঁ পারবে, কেন পারবে না? তাহলে আমার একটা দাবি থাকবে আপনার কাছে, আমি যদি চলেও যাই আপনার কাছে এসে গল্প করার সুযোগ পাবো তো? লফরদা বলছে শ্রী শ্রী ঠাকুরকে। ঠাকুর বলছেন হ্যাঁ, কেন পাবে না, এই যেমন তুমি আমার সাথে কথা বলছো এরকম বলবে। কথা দিচ্ছেন তো ঠাকুর? হ্যাঁ। তাহলে বলুন আপনি কখন ছাড়বো আমার খাঁচা? ঠাকুর বলছেন আপনার ইচ্ছা, আপনি যখন বলবেন তখনই ছেড়ে দেবো আমি, তাহলে আজই ছেড়ে দিচ্ছি। যে লফরদা ঠাকুরকে প্রণাম করে চলে গেলেন। কিছুক্ষণ পরে ঠাকুর তো অন্তর্যামী সবই জানেন, ভক্তদের বলছে যাও তো লফরদার বাড়ি, লফর ঘোষ কি করছে দেখে আসুন। তো সেই গুরু ভাইরা কিরণ মুখার্জি ঋত্বিক দাদাও গেলেন সাথে। তো লফরদার প্রাণ নেই। এই যে ইচ্ছা মৃত্যু, আমরা ভীষ্মদেবের ইচ্ছা মৃত্যু শুনেছি, কিন্তু এই কিরণ মুখার্জি ঠাকুরের কাছে মানুষ সব দেখেছেন। শ্মশানে লফরদাকে পড়াতে গিয়ে দেখছেন ঠাকুর বলছেন যে সবাই যাও, তোমরা পড়াই করে এসো। যখন পড়াতে গেছেন তখন লফরদা ঠাকুরের কাছে সাথে কথা বলছে। যখন এরা শ্মশানে পড়াতে গেছে তখন লফরদা চলে এসছে, অশরীরী আত্মায় ঠাকুরের সাথে কথা বলছেন। চিন্তা করুন, তখন ওনার নাভি থেকে কাঁচা রক্ত বেরোচ্ছে শ্মশানে, ইচ্ছা মৃত্যু, যার ফলে তখন শিরা উপশিরায় রক্ত, নাভিতে রক্ত থাকবে। তো ভীষ্মের কথা শুনেছি, দেখি নাই, কিন্তু সেই কিরণদা স্বয়ং দেখেছেন, পুড়িয়ে এসেছেন। ঠাকুরকে বলছেন, ঠাকুর, ঠাকুরের পথে যারা চলে, নিবেশ মানে আরাধনা করে, নাম ধ্যান করে, তারা চলে গেলেও পরম পিতার সাথে তার সাক্ষাৎ হয়। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আগ্রহের সাথে নিষ্ঠা, আনুগত্য আর প্রীতি সম্বেগ ঠাকুর এই তিনটি কথা প্রয়োগ করতেন। এই অনুরাগের সাথে নাম আমাদের করতে হয়। বেশিরভাগ এই তিনটি নিয়ে আমরা নাম ধ্যান করি, তাহলে এখন যেমন নিত্য সঙ্গ হচ্ছে, চলে গেলেও তার সাথে নিত্য সঙ্গ পাবো। তো প্রতিটি লোকের সত্তার সাথে তিনি সম্বন্ধ রেখেছেন। যে চুরি করে, ডাকাতি করে, খারাপ কর্ম করে, সবার সাথে সম্পর্ক রেখেছেন। যেমন আমার, আমি আমার স্ত্রী ছেলের সাথে সম্পর্ক ছাড়া হতে পারি না, যখন মনের মিল হয় না তখন তফাৎ থাকি, কিন্তু আমি ঘরে থাকি, অথচ কোনো কথা বার্তা নেই, ছেলে নিজের মতো চলে, কিন্তু কোনো কষ্ট হলে সইতে পারি না, কিন্তু সম্পর্ক আছে। তেমনি ঠাকুর সব সত্তার মধ্যে আছে, কিন্তু যে সত্তা পরম পিতাকে ধারণ করে আছে যুগ যুগ ধরে, তোমারই সত্তা আমার সত্তা, ওই সত্তা রেণুকার হোক আমার জীবন সত্তায়। আর টাইম নেই, আমি একটু ডিপু বাগ সম্বন্ধে বলে দিই, কখন যে টাইমটা শেষ হয়ে গেল বুঝতেও পারলাম না। যাই হোক, ঈশ্বর তোরে বাসেন ভালো, তাতে তোর কি, তুই যদি না বাসলি ভালো ভস্যে ঢালা কি। তিনি তো আমাদের ভালোবাসেন, তিনি আমাদের কি, আমরা যদি না ভালোবাসি তাহলে কিছু হবে না। আমাদের ভালোবাসাটা হয় কর্মের মধ্যে দিয়ে, সেই কর্ম আমাদের করতে হবে। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। নির্দেশ, এটা নির্দেশ বলেনি, নির্দেশ দন্তনেরসি দয়েকার তালবসু, নির্দেশ। নির্দেশ মানে কি হলো অর্ডার, আর নির্দেশ মানে হলো কি যে hi I have to do it, আমাকে করতেই হবে, আমাকেই করতে হবে। তো যারা দীক্ষা নিয়েছে প্রতিটি মানুষকেই করতে হবে। কি না যথা সময়ে ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ, সেটাই মাত্র বসে থাকবে ইষ্ট নির্দেশ যা। তো সেই আমাদের ডিপি ওয়ার্ক করতে হবে প্রতিটি মানুষকে, যারা আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি। তো ভালোবাসাটা আছে আমাদের কর্মের মধ্যে, তো আমরা যদি কর্ম করি তাহলে ঠাকুরের সঙ্গে আমাদের ভালোবাসা থাকবে, তাহলে ঠাকুরের প্রতি টান জন্মাবে। ডিপি ওয়ার্ক মায়েদের বলেছে, তাদের বৈশিষ্ট্যটাই এক, যে প্রেম প্রীতি ভালোবাসা মায়েদের বৈশিষ্ট্য। কেন মায়েরা অন্দরমহল পর্যন্ত, একবার রান্নাঘর পর্যন্ত চলে যেতে পারেন, কিন্তু আমাদের বাইরে থেকে বলতে হয় জয়গুরু, তারপরে অনুমতি যদি দেন তা বৈঠকখানা পর্যন্ত, তার বেশি আর ভেতরে ঢুকতে পারবো না। তো তাই বিশেষ করে এই বাঁকুড়া তিরিশ জন মা ডিপি ওয়ার্ক করে আচার্যদেবের কাছে নিবেদন করেছেন একসাথে যে আমরা তিরিশ জন মা ডিপি ওয়ার্ক করি, প্রতিদিন বেরিয়ে। আচার্য খুশি হলেন। আচার্যদেব বললেন তিরিশ জনের সীমাবদ্ধ থাকলে হবে না, সেই সংখ্যাটা ত্রিশ থেকে ওনারা দেড় হাজার করেছেন, পনেরোশো বাঁকুড়ার মায়েরা। এবং একটা এই পনেরোশো মায়েরা সবাই মিলে একটা চারতলা মন্দির দাঁড় করিয়ে দিয়েছেন। তাহলে এক বছরে তিরিশ থেকে দেড় হাজার জন একসাথে চারতলা মন্দির দিয়েছেন। ভাবতে পারছেন আপনাদের মধ্যে কি অসীম ক্ষমতা আছে? মায়েরা চাইলে সবটাই পারে। তো তাহলে আমরা যেন কোনো বাড়িতে গিয়ে দুর্ব্যবহার পেয়েছি, আঘাত পেয়েছি, উনি বোঝেননি, মুখের উপর দরজাটা বন্ধ করেছেন, তখন আমরা কি করব? অভিনব বলছেন একটা বাড়িতে দেড়শো বার যাবে, দেড় হাজার বার যাবে। একটু ঠাকুর একটা কথা বলছেন, ঘরে ঘরে দিবি হানা, দোয়ার কিন্তু খুলবে না, হানাকে তুই ছাড়বি না, এ হানাটা ছাড়া চলবে না। আমরা সবাই তার দয়া পেয়েছি, আমরা বুঝি তো তার দয়া, তাহলে তিনি আমাদের সাথে আছেন, তার দয়া অনুভব করছি। আমরা তো বুঝি আমাদের ঠাকুর কেমন তার দয়া, কেমন চাইছেন যে আমরা যেন এই কাজটা করি, তাহলে মঙ্গল আপদে বিপদে গুরু ভাই বোনেরা আমার পাশে এসে দাঁড়াবে। যখন আপনি ডিপি ডিপি কাজে যুক্ত থাকবেন, সুখ দুঃখে তাদের খবর নেবেন। এই যে আজ একটা আনন্দের বন্যা বয়ে গেল, আনন্দটা ধরে রেখেছে, বেরিয়ে পড়ুন ডিপি ওয়ার্ক একসাথে। আচার্যদেব অবিনবাবু আমাদের জন্য অনেক করেছেন, এবার আমাদের ফিরিয়ে দেওয়ার পালা, আমাদের করতে হবে। বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়ে তোর ধর্ম জাগে, এটাই ধর্ম। আড়াইশো বছরের পুরনো রীতি পাঁঠা বলিদান ডিপি ওয়ার্কের মাধ্যমে বীরভূম জেলা দেবার গ্রামে ওই প্রাচীন রীতি বন্ধ করে দিলেন কালী পূজায় ওই গ্রামের মায়েরা। জয়গুরু, প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। জয়গুরু, সবাই ভালো থাকবেন। জয়গুরু দাদা।